প্রাণ জুড়ানো ডাবের পুডিং বানাতে অনেক সহজ আর খেতে অনেক বেশি মজার, আর সেই সাথে ভালো একটা রিফ্রেশমেন্টের কাজ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব প্রাণ জুড়ানো কলিজা ঠান্ডা করা মজাদার ডাবের পুডিং। বানাতে অনেক সহজ, নেই কোনো বাড়তি ঝামেলা। তো পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করছি উপকৃত হবেন। এই পুডিং বানানোর জন্য দেখে শুনে বাজার থেকে খুব সুন্দর একটা ডাব নিয়ে আসতে হবে। তো দেখুন, ডাবটাকে ঠিক এরকম করে একটি ছুরির সাহায্যে কেটে এখন পানিটা নিয়ে নিচ্ছি একটি বাটিতে। খুব সাবধানভাবে এই কাজটা করতে হবে। যখন পানিটা নেওয়া হয়ে যাবে তখন ভিতরে দেখব শ্বাস কতটুকু হয়েছে। দেখুন, ঠিক এই পরিমাণে শ্বাস হয়েছে। এটা তো আর ভিতরে দেখে শুনে কেনার চান্স নেই, তাই একটু বুঝে শুনে কিনলেই কিন্তু ডাবটাতে হালকা শ্বাস হবে। তো যদি শ্বাসটা একটু শক্ত হয় তাহলে কিন্তু পুডিংটা খেতে আরও বেশি মজার হয়। তো যাই হোক, আমার যতটুকু শ্বাস হয়েছে সেটাই আমি কুড়িয়ে নিলাম, একটি বাটিতে রেখে দিচ্ছি। মোটামুটি এই পরিমাণে শ্বাস হয়েছে। এখন দেখুন, ডাবের পানিটাকে একটি পাত্রে সুন্দর করে ছেঁকে নিতে হবে, যাতে করে এই ডাবের যে কুটকাট অংশগুলো পড়বে পানিতে সেটা যেন পানির সাথে অ্যাড হয়ে না যায়। এতে এখন অ্যাড করে দিচ্ছি ঠান্ডা অবস্থায় এক চামচ আগার আগার পাউডার কিংবা জেলেটিন। ভালো করে এখন ঠান্ডা পানির সাথেই মিক্সড করতে হবে, আর গরম অবস্থায় দিলে কিন্তু এটা দলা পেকে যাবে। এতে অ্যাড করে দিচ্ছি দু চামচ চিনি। চিনিটা যে যে যার যার স্বাদ মতো অ্যাড করবেন। যেহেতু ডাবের পানি অনেক সময় মিষ্টি হয়, আবার অনেক সময় মিষ্টি হয় না, তাই এটা বুঝে শুনে দেওয়াই ভালো। তো দেখুন, পানিটা কিন্তু বলক চলে এসেছে। দুই তিনবার বলক আসলে কিন্তু অনবরত নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে বলক চলে আসছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। এই পর্যায়ে আমি একটি মোল্ডে সুন্দর করে কিছুটা নারকেল আমার বাসায় আগে ফ্রিজে ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার শ্বাসটা সেরকম শক্ত হয়নি, দেখতে সুন্দর হবে আর খেতেও কামড় পড়লে বেশ ভালো লাগবে। এখন আমি এই পানিটা এই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি, আর যে শ্বাসটাকে আমি আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম সেটা এখন এই পানির সাথে অ্যাড করে দিচ্ছি। একটা চামচ দিয়ে অনবরত নেড়েচেড়ে ভালো করে পানির সাথে মিক্সড করে দিলে হবে কি, সবটা পানির সাথে ভালো করে এই শ্বাসটা মিক্সড হয়ে যাবে, আর দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন, অনবরত নেড়েচেড়ে ভালো করে মিক্সড করে এখন আমি রেস্টে রেখে দিব আধ ঘন্টার জন্য। আর যদি খুব বেশি সময় না থাকে হাতে, তাহলে চাইলে কিন্তু আপনারা এটা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন আধ ঘন্টার মতো। এতে করে খুব সুন্দর করে বসে যাবে। দেখুন, আধ ঘন্টা পর আমার পুডিংটা কত সুন্দর বসে গেছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। এখন এটাকে আমি মোল্ড আউট করে নিব। তো সাইড থেকে এভাবে একটি ছুরির সাহায্যে কেটে দিয়ে এখন এটাকে মোল্ড আউট করতে হবে। আর এই কাজটা কিন্তু করতে হবে খুব সাবধানভাবে, যাতে করে পুডিংটা সুন্দর করে মোল্ড আউট হয়ে যায় এবং ভেঙে না যায়। হাতের সাহায্যে এরকম করে একটু ট্যাপ করে দিলেই কিন্তু আস্তেই করে এটা পড়ে যাবে। দেখুন, খুব সুন্দরভাবে এটা মোল্ড আউট হয়ে গেল।
তো এখন দেখুন একটু কেটে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে আজকের পুডিংটা কেমন হয়েছে। আর এই প্রচণ্ড গরমে কিন্তু এরকম পুডিং যে কেউ বাসায় খুব কম সময় বানাতে পারেন, খেতেও পারেন। খুব ভালো লাগবে খেতে, আর কলিজাটাও একদম শীতল হয়ে যাবে। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে ডাবের পুডিংটা, বানানোর নেই কোনো ঝামেলা। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার পেজটিকে ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। ততক্ষণে ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।